ঢাকাবাসীর যাতায়াতের দুর্ভোগ দূর করেছে মেট্রো রেল।
J TV, জনতার টিভি।
খুবই কম সময়ে যাত্রীদেরকে গন্তব্যে পৌঁছে দেয় মেট্রো রেল। প্রতিটি কম্পার্টমেন্টের ভিতরে রয়েছে এসি। আমেরিকান নাগরিকের মুখ হতে মেট্রো রেল সম্পর্কে শুনুন।
মেট্রো রেলে কি আজকে প্রথম? কেমন লাগতেছে?
I am excited, really excited.
বিদেশের বিদেশের মতো
বাংলাদেশের মতো জায়গায় এমন একটা facility, it's you I can't imagine. I am very excited.
কোন দেশে দেখেন?
United State of America.
নামবেন কোথায়?
আমি নামবো মতিঝিল। Thank you.
Dhaka শহরের যাতায়াতের দুর্ভোগ নিরসনে মেট্রো রেল খুবই চমকপ্রদ ভূমিকা পালন করছে। মেট্রো রেল ঢাকাবাসীর জন্য এত জনপ্রিয় হয়ে উঠেছে যে বাসে চলাচলে যাত্রীদের যে ভিড় ছিল, এই ভিড় চলে এসেছে মেট্রো রেলে। প্রতিটি কম্পার্টমেন্টের ভিতরে এসি থাকায় যাত্রীদের উপচে পড়া ভিড় হলেও যাত্রীদের মধ্যে তার কোনো প্রতিক্রিয়া নেই, কেননা ভিতরে নেই কোনো গরম, রয়েছে শীতল আবহাওয়া। কিছুক্ষণ পর পর একের পর এক ট্রেন আসা যাওয়া করছে। একজন যাত্রী অল্প সময়ে তার গন্তব্যস্থানে পৌঁছে যাচ্ছে। তিন তলার উপর দিয়ে যাতায়াত করছে এই মেট্রো রেল। মেট্রো রেল স্টেশনের নিচতলা দিয়ে সাধারণ গাড়ি যাতায়াত করছে। দ্বিতীয় তলায় হচ্ছে টিকিট কাউন্টার এবং তৃতীয় তলায় হচ্ছে মেট্রো রেল। মেট্রো রেলে যাতায়াত করে উপভোগ করতে পারবেন প্রাণের ঢাকা শহরকে। ঢাকা শহরের বিল্ডিংয়ের উপরিভাগ আপনি মেট্রো রেলে বসে উপভোগ করতে পারবেন। দ্বিতীয় তলার যাত্রীদের টিকিট গ্রহণ করা সিরিয়াল। কম্পিউটারে টাকা জমা দিয়ে সরাসরি টিকিট ক্রয় করতে পারবেন, এমনকি সরাসরি কাউন্টার হতেও টিকিট নিতে পারবেন। মেট্রো রেল স্টেশনের উপরে ওঠা নামার জন্য রয়েছে সাধারণ সিঁড়ি ও চলন্ত সিঁড়ি। আপনি যদি কখনো মেট্রো রেলে ভ্রমণ না করে থাকেন, তাহলে একদিন ভ্রমণ করুন। মেট্রো রেল বর্তমান সময়ের জন্য বাংলাদেশ সরকারের এক অনন্য অবদান। বর্তমানে ঢাকার উত্তরা হতে মতিঝিল পর্যন্ত এই মেট্রো রেল চলাচল করছে। মেট্রো রেলে ভ্রমণ করে ঢাকা শহরকে আপনি যেভাবে উপভোগ করতে পারবেন, অন্য আর কোনো ব্যবস্থার মাধ্যমে এই উপভোগটুকু করতে পারবেন না। কাজেই ভ্রমণ পিপাসু যারা রয়েছেন, তারা একদিন মেট্রো রেলে ভ্রমণ করুন, আনন্দ পাবেন। যারা ভিডিওটুকু দেখছেন, ভিডিওর উপরে ফলো লেখা রয়েছে, ফলোতে টাচ করে ভিডিওটি শেয়ার করে অন্যকে মেট্রো রেল সম্পর্কে জানার এবং দেখার সুযোগ করে দিন।